Learning Palace চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণীর কষে দেখো 10-এর 1 লাভ ক্ষতির অঙ্ক করাবো। আগের ভিডিওতে আমি তোমাদের 1 থেকে 19 পর্যন্ত অঙ্ক করিয়ে দিয়েছি, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেখে নেবে। আর যারা নতুন আছো অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা পুরাতন আছো তারা তো আর দেখছোই। আজকে আমি তোমাদের 20 আর 21-এর দাগের অঙ্ক করাবো। চলো অঙ্ক শুরু করা যাক। 20-র দাগে বলছে রবিন কাকু 3000 টাকা চাল কিনলেন। রবিন কাকু 3000 টাকা চাল কিনলেন। তিনি 3-এর এক অংশই 20% ক্ষতিতে এবং 5-এর 2 অংশ 25% লাভে বিক্রি করলেন। শতকরা কত লাভে তিনি বাকি অংশ বিক্রি করলেন, তার মোটের ওপর 10% লাভ কত হবে সেটা আমাদের বার করতে পারে। চলো শুরু করি। কি বলেছে লিখে ফেলো। সমগ্র চালের ক্রয় মূল্য ক টাকা? 3000 টাকা। লিখে ফেলো। সমগ্র চালের ক্রয় মূল্য 3000 টাকা। তাহলে সমগ্র চালের ক্রয় মূল্য কত? 3000 টাকা। 1-এর 3 অংশ চালের ক্রয় মূল্য, চালের ক্রয় মূল্য 3000 গুণ 1-এর 3 অংশ। তাহলে এটা কাটাকুটি করলে কত হবে? 3 দিয়ে 3000 কাটো তাহলে কত? 1000। তাহলে সমান সমান 1000 টাকা। ক্রয় মূল্য কত? এত টাকা। তাহলে 3-এর এক অংশ চালের ক্রয় মূল্য কত? 1000 টাকা। এবার আমাদের কী হয়েছে? 5-এ 2 অংশ চালের ক্রয় মূল্য, চালের ক্রয় মূল্য কত? 3000 ইন্টু 2-এ 5 টাকা। এটা কাটাকুটি করো, 5 দিয়ে যদি কাটাকুটি করো যায় 5 5 6 30 আর 0 0, তাহলে 2 দিয়ে 6 2 12, 0 0, 1200 টাকা। তাহলে 3-এর এক অংশ চালের ক্রয় মূল্য হবে 1000 টাকা, আর 5-এর 2 অংশ চালের ক্রয় মূল্য হবে 1200 টাকা। ঠিক আছে। তাহলে অবশিষ্ট চালের ক্রয় মূল্য, কত লিখে ফেলো। 3000 টাকায় চালের বস্তা কিনেছিল, আর কত হয়েছে? তিনের এক অংশ হচ্ছে 1000 টাকা, আর পাঁচের দুই অংশ হচ্ছে 1200 টাকা। দুটো যোগ করে ফেলো, তাহলে 3000 মাইনাস দুটো যোগ করলে কত হবে? 2200, এত টাকা। তাহলে সমান সমান 800 টাকা। তাহলে অবশিষ্ট ক টাকা পড়ে রয়েছে? 800 টাকা পড়ে রয়েছে। এবার এর মধ্যে কি বলেছে আমাদের? 10% লাভ, লিখে ফেলো। 10% লাভে 3000 টাকা চাল বিক্রি করলে বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য হবে 3000 প্লাস 3000, 10% বলেছে, তাহলে 10-এর 100, এত টাকা। কাটাকুটি করো, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, তাহলে 3000 যোগ 300 টাকা, দুটো যোগ করলে 3300 টাকা। তাহলে যদি লাভ করে তাহলে কত হবে? 3300 টাকা। 3000-এর উপরে ক টাকা লাভ হবে? 300 টাকা লাভ হবে। এবার বলেছে তাহলে 1000 টাকায় 20% ক্ষতি করলে কত হবে? লিখে ফেলো। 1000 টাকা চাল 20% ক্ষতিতে বিক্রি করলে বিক্রয় মূল্য হয় কত হবে? 1000 মাইনাস হাজারের 20%, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, 1000 মাইনাস 10-এর সাথে 20 যদি গুণ, 10-এর সাথে 20 যদি গুণ করো তাহলে কত হচ্ছে? 2 দুটো শূন্য, এত টাকা। তাহলে বিয়োগ করলে 800 টাকা। তাহলে যদি 1000 টাকায় চাল 20% ক্ষতি করে তাহলে ক টাকা হবে? 800 টাকা হবে। এবার 1200 টাকায় 25% লাভ করলে কত হবে? লিখে ফেলো। 1200 টাকায় চাল 25% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য হয় 1200 যোগ 1200 25, 25 যোগ 100। তাহলে এখানে দুটো শূন্য কেটে দাও, এখানে দুটো শূন্য কেটে দাও, তাহলে কত? 1200 যোগ 12-র সাথে 25 গুণ করলে কত হবে? 300 টাকা। তা দুটো যোগ করো, কত হচ্ছে? 1500 টাকা। তাহলে যদি 1200 টাকার ওপর চাল 25% লাভে বিক্রি করে তাহলে কত টাকা হবে? 1500 টাকা। অতএব একের তিন অংশ, একের তিন অংশ ও দুইয়ের পাঁচ অংশ চালে মোট বিক্রয় মূল্য, তাহলে একের তিন অংশে বিক্রয়, একের তিন অংশে বিক্রি করলে কত বেরিয়েছিল? 800। আর দুইয়ের পাঁচ হচ্ছে কত? 1500 টাকা। দুটো যোগ করলে কত হচ্ছে? 2300 টাকা। তাহলে মোট বিক্রয় মূল্য হচ্ছে এত টাকা। অতএব অবশিষ্ট কত? 800 টাকা। অবশিষ্ট 800 টাকার চাল বিক্রি করতে হবে 3300 যোগ 2300 এত টাকা। ও না না, বিয়োগ বিয়োগ সমান সমান বিয়োগ করলে কত হচ্ছে? 1000 টাকা। তাহলে 800 টাকার চালটা ক টাকায় বিক্রি করতে হবে? 200 টাকা লাভ করে 1000 টাকায় বিক্রি করতে হবে। তাহলে আমাদের লাভ কত হবে? লেখো, অতএব লাভ হবে, তাহলে 800 টাকার জিনিস 1000 টাকা বিক্রি করে লাভ কত হবে? 1000 মাইনাস 800 টাকা সমান সমান 200 টাকা। ঠিক আছে, 800 টাকায় লাভ হয় 200 টাকা। তাহলে 1 টাকায় লাভ হয় কত? 200 বাই 800 টাকা। আর 100 টাকায় লাভ হয় কত? 200 বাই 800 গুণ 100। দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, 2 দিয়ে কী করে 4 2 8, 4 25 100, 25 টাকা। তাহলে উত্তর লিখে ফেলো। আমাদের উত্তর কী চেয়েছিল? বলেছে তিনি বাকি অংশ বিক্রি করলে তার মোটের ওপর 10% লাভ কত হবে? তাই লিখে ফেলো, অতএব 25% লাভের রবিন কাকু বাকি চাল বিক্রি করলে মোটের ওপর 10% লাভ হবে। ঠিক আছে, 25%-এর ওপর যদি রবিন কাকুর বাকি চাল বিক্রি করে তাহলে টোটাল চালের ওপরে তার 10% লাভ হবে। পরের অঙ্ক যাব। কি বলেছে? 21। এক ব্যবসায়ী এক ধরনের চা 80 টাকায় প্রতি কিলোগ্রাম দরে বিক্রি করে 20% ক্ষতি এবং অপর এক ধরনের চা 200 টাকায় প্রতি কিলোগ্রাম দরে বিক্রি করে 25% লাভ করে। তিনি দু ধরনের চা কি অনুপাতে মিশিয়ে প্রতি কিলোগ্রাম 150 টাকা দরে বিক্রি করলে 25% লাভ হবে? এটা আমাদের বার করতে হবে। আমাদের বলে দেয়নি ক্রয় মূল্য কত, আমাদের তাহলে সেটা আমাদের বার করতে হবে। লিখে ফেলো। মনে করি প্রথম প্রকারে এক্স কেজি চায়ের সঙ্গে দ্বিতীয় প্রকারের ওয়াই কেজি চা মিশ্রিত করা হয়েছে।
তাহলে প্রথম প্রকার চা এক্স কেজি চায়ের সঙ্গে দ্বিতীয় প্রকার ওয়াই কেজি চা মেশানো হয়েছে। যেহেতু আমাদের কত কিছু মেশানোতে সেটা বলিনি, সেটা আমাদের বার করতে হবে, তাই আমরা ধরে নিচ্ছি এক্স আর ওয়াই। লিখে ফেলো। প্রথম প্রকার চায় 20% ক্ষতিতে বিক্রি করলে প্রথম প্রকার চায়ের এক কেজি ক্রয় মূল্য কত? 100 টাকা হলে, যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে 20% বলেছে, তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য, ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে ক্ষতি করেছে বলছে 20%, তাহলে বিক্রয় মূল্য হবে কি? 20 মাইনাস করে দাও, তাহলে বিক্রয় মূল্য কত হবে? 80 টাকা। তাহলে অতএব 1 কেজি প্রথম প্রকার চায়ের ক্রয় মূল্য কত হবে? 100 এক্স টাকা। প্রকার পেলাম, এবার আমরা দ্বিতীয় প্রকার বার করব। লেখো, দ্বিতীয় প্রকার চায়ের 25% লাভে বিক্রি করলে দ্বিতীয় প্রকার চায়ের 1 কেজি ক্রয় মূল্য হবে, তাহলে 1 কেজি ক্রয় মূল্য কত হবে? 100 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে এটা 20% লাভ করেছে, তাহলে 100 সাথে যোগ করো 25, তাহলে কত হবে? 125 টাকা। 125 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 125 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত? 100 টাকা, কারণ 100 টাকা ক্রয় মূল্যের ওপরে আমরা 25% লাভ করেছে। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? 100 বা 125 টাকা। আর 200 টাকার বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? 100 বা 125 গুণ 200। কাটাকুটি করে ফেলো, 5 দিয়ে 5 দিয়ে 10, 5 পাঁচা 25, 4 পাঁচা 20, 0, 5 দিয়ে 5 আষ্টে 40, 5 পাঁচা 25, 5 5 20 100। তাহলে এটা গুণ করলে কত হবে? 8 8 2 16, তাহলে কত হবে এখানে লিখে ফেলো, অর্থাৎ 160 টাকা। অতএব দ্বিতীয় প্রকার 1 কেজি চায়ের ক্রয় মূল্য 160 টাকা। তাহলে 1 কেজি চায়ের ক্রয় মূল্য কত? 160 টাকা। তাহলে 160 টাকায় কেজি দরে যে ওয়াই কেজি চায় কত হবে? অতএব 160 টাকা কেজি দরে ওয়াই কেজি চায়ের ক্রয় মূল্য 160 গুণ ওয়াই, তাহলে কত হবে? 160 ওয়াই, এত টাকা। অতএব এক্স প্লাস ওয়াই কেজি মোট মিশ্র চায়ের ক্রয় মূল্য 100 এক্স প্লাস 160 ওয়াই এত টাকা। লিখে ফেলো। শর্তানুসারে 100 এক্স প্লাস 160 ওয়াই প্লাস 100 এক্স প্লাস 160 Y into 25% সমান সমান এক্স প্লাস ওয়াই ইন্টু 1500। লিখে ফেলো। তাহলে এটা কী হবে? 100 এক্স প্লাস 160 ওয়াই, এই দুটো থেকে আমি একটা কমন নিয়ে নিয়েছি, তাহলে এটা কি না আগে এটা করে নিই। তাহলে 100 এক্স বাই 160 ওয়াই ইন্টু 25-এর 100 সমান সমান এক্স প্লাস ওয়াই ইন্টু 1500। তাহলে এই দুটো যেহেতু এক, একটা আমরা কমন নিয়ে নেব। 100 এক্স প্লাস 160 ওয়াই 1 প্লাস 25-এর 100 সমান সমান 150 এক্স প্লাস 150 ওয়াই। ও এটা 1500 না, 150 লিখে ফেলো। তাহলে 100 এক্স প্লাস 160 ওয়াই, এটা কাটাকুটি করলে কত হবে? 25, 4 25 100, 5 5 25, 4 25 100। তাহলে কত গুণ 5-এর 4 সমান সমান 150 এক্স প্লাস 150 ওয়াই। তাহলে এগুলো এপারে করো, তাহলে এগুলো গুণ করলে কত হবে? 5 দিয়ে যদি যেহেতু এটা উপরের দিকে আছে এটা নিচে, তাহলে 5 দিয়ে 100কে করলে কত হবে? 500 এক্স প্লাস 5 যদি 160কে করা হয় তাহলে কত? 800 ওয়াই সমান সমান 150 এক্স প্লাস 150 ওয়াই। তাহলে এক্সগুলো একদিকে নিয়ে নাও, ওয়াইগুলো আরেকদিকে নিয়ে নাও।
লিখে ফেলো। তাহলে 500 এক্স প্লাস 800 ওয়াই সমান সমান, এটা এখানে ভাগ আছে, এদিকে গুণ হবে, আমি গুণটা একেবারে করে দিচ্ছি। তাহলে 150 দিয়ে 4 গুণ করো, তাহলে কত হবে? 600 এক্স প্লাস 600 ওয়াই। এক্সগুলো একদিকে আনবে, ওয়াইগুলো একদিকে নিয়ে আসবে, ঠিক আছে? তাহলে আমি কী করছি, ওয়াইগুলো আগে নিয়ে চলে আসছি। এখানে কত আছে? মাইনাস প্লাস 800 ওয়াই, এদিকে প্লাস আছে, এদিকে মাইনাস 600 ওয়াই সমান সমান 600 এক্স মাইনাস 500 এক্স। বিয়োগ করলে কত হবে? 200 ওয়াই, ওয়াই সমান সমান 100 এক্স। তাহলে ওয়াই এদিকে দিয়ে নিয়ে আসো, তাহলে কী হবে? এক্স বাই ওয়াই সমান সমান 200 বাই 100, 2 1, অতএব X is to Y is to কত? 2:1। কত? তাহলে X is to Y is to সমান সমান কত? 2:1। লিখে ফেলো উত্তর। এবার লেখো, দু ধরনের চা কত অনুপাত? 2:1 অনুপাতে মিশ্রিত করে প্রতি কেজি মিশ্রিত চা 150 টাকা দরে বিক্রি করলে 25% লাভ হবে। আজকে তোমাদের এই পর্যন্ত। তোমাদের হচ্ছে কষে দেখো 10-এর 1-এ সব অঙ্ক তোমাদের শেষ করে দিলাম, কমপ্লিট। পরে এবার তোমাদের মনে হয় কষে দেখো 2-এর অঙ্কগুলো নিয়ে চলে আসবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব লাইক অবশ্যই করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তো একটা ফলো করে দেবে।